গত বছরের গণহত্যার গুমের দায়ে যেই পঁচিশ জন বর্তমান সাবেক সেনা কর্মকর্তাকে জেলে নেবার জন্য চার্জশিট দেওয়া হয়েছে তারা জেলে যেতে চান না যদিও তারা গুম খুন করেছেন যদিও তারা সারা বাংলাদেশে আটশো আয়না ঘর বানিয়েছেন যদিও তারা গত ষোলো বছরে লক্ষ লক্ষ রাজনৈতিক নেতাকর্মীর আঙ্গুল উপরে দিয়েছেন ট্রেডলাইনের ওপরে লাশকে দিখণ্ডিত করে দিয়েছেন আমার মাদ্রাসার ছাত্র এবং শিক্ষক ভাই শুধুমাত্র দাড়ি টুপির কারণে ধরে নিয়ে জঙ্গি বানিয়েছেন এত এত অপরাধ করবার পরেও ওনারা নিজেদেরকে মাসুম মনে করেন ওনারা নিজেদেরকে মনে করেন আমাদেরকে এসি রুমে রাখতে হবে আমরা কি কাশিমপুর আর কেরানীগঞ্জে যেতে চাই না বাংলাদেশটাকে কারণ দাদার কাছে বেচে দিয়েছি গণভুত্থানের পরের বাংলাদেশে প্রধান বিচারপতি যদি জেলে যেতে পারে প্রধান নির্বাচন কমিশনার যদি জেলে থাকতে পারে সাবে এমপি মন্ত্রী আমন্দারা সচিব রটিশিয়ে স্পিরা যদি যে জেলে থাকতে পারে প্রজাতন্ত্রের কোন কর্মচারীকে এসি রুমের কোনো জেলার এই নির্দেশ আমরা মেনে নেব না আমাদের বক্তব্য খুব পরিষ্কার যারা অন্যায় করেছেন

কখনো মেনে নেব না অতবে এই লড়াই নতুন বাংলাদেশের লড়াই আইন সবার জন্য সমান এটা প্রতিষ্ঠা করবার লড়াই এবং আমরা চিফ প্রসিকিউটর থেকে করে শুরু করে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি গোলামের রাজনীতি চলবে না বাংলাদেশের আইন যদি সবার জন্য সমান হয় রিক্সাওয়ালাকে কেন তার বাড়িতে থাকতে দেওয়া হয় না জেল হিসাবে কেন টং দোকানদারকে থাকতে দেওয়া হবে না কেন অন্যদেরকে থাকতে দেওয়া হবে না যার খুশি মতো এইভাবে রাষ্ট্র চলবে না অতএব চিফ প্রসিকিউটারকে বলেছি আপনারা ধন্যবাদ পাওয়ার উপযোগী কিন্তু অ্যাকর্ডিংলি মাথায় রাখবেন কারাগারের কোনো স্ট্যাটাস থাকতে পারবে না সবাই একই কারাগারে থাকবে একই বন্দিত্বের জীবন যাপন করবে কিন্তু অ্যাট দ্য সেম ন্যায্যতার সাথে ইনসাফের সাথে আমরা বিচার করব শেখ হাসিনার প্রতিও যেন কোনো জুলুম না হয় ন্যায্যতার সাথে সাবেক আওয়ামী লীগের সকল নেতাকর্মীর বিচার হবে এটাই নতুন বাংলাদেশে আমাদের ঘোষণা এবং আমাদের লড়াই আমাদের শত্রুর সাথেও আমরা ইনসাফ করব। এই ইনসাফটাই হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রকে নতুনভাবে বিনির্মাণ করবার পাটাতন তৈরি করবে প্রিয় এলাকা কত বছরের গণহত্যা গুমের দাম